নমস্কার বন্ধুরা, আমি দেবপ্রসাদ। বন্ধুরা আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, Debprosad Online Center আপনারা সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিও হলো আপনারা আপনাদের কোনো একটা ফটো, ঠিক আছে, সেই ফটোটা ইরেজ হয়ে আছে, সেই ফটোটার কোয়ালিটি খুব একটা ভালো নয়, এরকমই একটা কোনো ফটো, সেই ফটো হচ্ছে কি আপনার ফটোশপে কোনো রকম কাজ না করে এক ক্লিকে কীভাবে হচ্ছে কি আপনাকে সেটা সম্পূর্ণ ফ্রেশ তৈরি করতে পারবেন। তো আজকের এই ভিডিওর সেই টপিকটা নিয়ে, তো দেখুন বন্ধুরা, আমি একটা ফটো এরকমই সেম এরকমইভাবে কাজ করেছি, সেটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সেটা দেখুন, দেখে তারপর দেখলে আপনারা সেটা বুঝতে পারবেন।
তো বন্ধুরা দেখুন, প্রথম ফটোটা হচ্ছে এটা, ঠিক আছে। এই যে ফটো দেখুন হচ্ছে গিয়ে মুখটা ততটা হচ্ছে ফ্রেশ নয়, ঠিক আছে, মুখের ভিতরে হচ্ছে গিয়ে কীরকম জেলজেলে অবস্থা আছে। তো সেই ফটোটাকে আমি দেখুন সেটাকে স্ক্যান করে কমপ্লিট প্রিন্ট আউট বের করে দেখুন এরকম হচ্ছে ফ্রেশ দিয়ে হচ্ছে প্রিন্ট আউট করেছি। আর মুখের ফেসটা দেখুন। তো এভাবে বন্ধুরা আপনারা কীভাবে ফটো করবেন, তো বন্ধুরা আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো বন্ধুরা চলে যাওয়া যায় একবার কম্পিউটার স্ক্রিনে।
তো দেখুন বন্ধুরা, ফটো আমি স্ক্যান করে নিচ্ছি। তো স্ক্যান করার পর দেখুন বন্ধু, ফটো এই ডেস্কটপে নিয়ে নিলাম। এবার দেখুন ফটোটাকে আমি অন করছি, যখন ফটোটা যখন ওপেন করছি, দেখুন ফটোটা দেখুন এরকমই হচ্ছে কালার এসছে, কোনো কিছু বোঝা যাচ্ছে না, কতটা ইরেজ লাগছে দেখুন, কতটা অস্পষ্ট লাগছে দেখুন, ফটোটা অনেকটা অস্পষ্ট লাগছে। তো এই ফটোটা আপনারা প্রথমে একটা ওয়েবসাইটে যেতে হবে। তো ওয়েবসাইটটা দেখুন, প্রথমে আপনারা মোবাইলকে কম্পিউটারে প্রথমে যাবেন, গিয়ে আপনারা পিস আর্ট এনহান্সার এটা আপনারা টাইপ করবেন। টাইপ করার পর দেখুন বন্ধুরা, ফটো এনহান্সার এই যে অপশানটা প্রথমে এটাতে ক্লিক করবেন। তো এখানে দেখুন বন্ধুরা, কোথাও কিছু ক্রিয়েট করার দরকার নেই, জাস্ট এখানে আপনারা দেখুন ব্রাউজ ফাইল বলে অপশান আছে, এই ব্রাউজ ফাইল অপশানে আপনারা ক্লিক করবেন। এই ব্রাউজ ফাইল বলে অপশান যখন ক্লিক করবেন, দেখুন এই ফটোটা আপনারা যে ফটো আপনাদের সেই ফটো আপনারা সিলেক্ট করে নেবেন, নিয়ে ওপেন অপশানে ক্লিক করে দেবেন। তো ওপেন অপশানে যখন ক্লিক করবে, দেখুন বন্ধুরা এখানে কিন্তু ফটোটা আপলোডিং নেবে এবং এই ফটোটা আপলোডিং নিতে একটু দেরি হবে, আপনাদের ততক্ষণ কিন্তু বন্ধুরা ওয়েট করে থাকতে হবে। এটা কিন্তু আপনার সম্পূর্ণ আপনার যে কম্পিউটারের যে নেটের স্পিডের উপরে কিন্তু নির্ভর করবেন, ঠিক আছে। তো এটা অনেকক্ষণ টাইম লাগতে পারে, ততক্ষণে বন্ধুরা আপনাদের ওয়েট করে থাকতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে ফটোটা চলে এসছে ক্লিন হয়ে। তো এবার আপনার এখানে ডাউনলোড অপশন আছে, এই ডাউনলোড অপশনে ক্লিক করবেন। তো দেখুন বন্ধুরা, এখানে দেখুন 2628 ইন্টু 3276 আছে, আর তারপরে একটু এইটা নিচে যে প্রো ভার্সন আছে এটা কিন্তু করতে নিতে গেলে আপনাদের কিন্তু পেড করতে হবে। তো আমি যে ভার্সনটা নিচ্ছি না, উপরে ফ্রি ভার্সন উপরটা সিলেক্ট করে কন্টিনিউ অপশনে ক্লিক করব। তো কন্টিনিউ অপশনে ক্লিক করবো, দেখুন বন্ধুরা এখানে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তো এটা বন্ধুরা দেখুন পিএনজি ইমেজ ফাইল এটা ডাউনলোড হবে, তো এটা সেভ করবেন। তো সেভ করে দেখুন বন্ধুরা, আমি দুটো ফটো আপনাদেরকে দেখাচ্ছি।
কতটা হচ্ছে কি তফাৎ। এই ফটো দেখুন এরকমই হয়ে আছে। আর তারপরে যে ফটোটা হচ্ছে কি আমরা ডাউনলোড করলাম, ঠিক আছে, সেটা দেখুন দুটো ফটোর ভিতরে আপনার তফাৎটা কতটা বুঝতে পারছেন। দেখুন দুটো ফটোগুলো কতটা পরিমাণে তফাৎ আছে। এটা কিন্তু আপনাদের কিছু করতে হবে না, জাস্ট ফটো শুধু ড্রপ ডাউন মেনুতে ফেলে দিলে এবং আপনাদের যে নেটের স্পিডের উপরে আপনারা নির্ভর করবে। তো দেখুন বন্ধুরা, এই ফটোটা এইটা থেকে এটাই হচ্ছে কনভার্ট হয়েছে। তো দেখুন বন্ধুরা, ভিডিওটা কেমন লাগে সেটি কমেন্ট করে আপনারা জানাবেন এবং চ্যানেল যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এরকম নিত্য নতুন আপডেট আপনারা সবার আগে পেতে পারেন।